যে কোনো রান্নার সহজ রেসিপি পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে সব দেখতে পাবে। আজকে কচুর শাক রান্নার জন্য প্রথমে আমি কচুর শাকগুলোকে কেটে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব লবণ আর জল দিয়ে। কচুর শাকগুলোকে খুলে সেদ্ধ করব যাতে গলা না লাগে। এখন একটি কড়াইতে তেল গরম করে কালো জিরে আর শুকনো মরিচ ফোড়নে দিয়ে দেব। শুকনো মরিচ আর কালো জিরা একটু ফোড়নটা পড়লে তাতে দিয়ে দেব রসুন। রসুন দিয়ে রসুনটা ভাজা ভাজা করতে থাকবো। রসুনের কালারটা একটু ব্রাউন হলে দিয়ে দেব সেদ্ধ করা কচুর শাকগুলি। এখন কচুর শাকে আস্তে আস্তে আমি হলুদ, লবণ আর মেশাবো সামান্য পরিমাণে একটু চিনি, এতে করে শাকের স্বাদটা ভালো আসে। দেখো এখন আমি কচুর শাকগুলোকে একটু সবকিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ঢেকে ঢেকে রান্না করব। কচুর শাকটা একটু ঢেকে ঢেকে রান্না করলে ভালো হয়। এই যে দেখো শাকের মোটামুটি তেল ছাড়তে শুরু করেছে, যেহেতু শাকটা সেদ্ধ করা। এখন মরিচ দিয়ে সুন্দর করে ভাজতে থাকবো। মরিচ দিয়ে ভালোভাবে ভাজলে শাকের মধ্যে ঝালটাও ঢুকে যাবে। এই রান্নাটা খুব সহজেই হয়ে যায়। দেখো শাকের তেল ছাড়তে শুরু করেছে, শাক রান্না হয়ে গেছে।